দর্শক, নিশ্চয়ই আপনারা একমত হবেন যে স্বয়ংক্রিয় ট্রাফিক ব্যবস্থা স্থাপনের জন্য প্রয়োজন হয় না রকেট সায়েন্স, প্রয়োজন হয় না কোনো নাসা ইঞ্জিনিয়ারের। তবুও কেন গত তিপ্পান্ন বছরে আমরা স্থাপন করতে পারিনি স্বয়ংক্রিয় ট্রাফিক ব্যবস্থা? এ ব্যাপারে আমরা জানব সাধারণ মানুষের মতামত।
আমাদের দেশে যারাই পরিচালনা করছে তারা ঠিক মতন এই ট্রাফিকের দিকে নজর দেয় নাই। সবাই বুঝেন যে এই ট্রাফিকের দিকে কেউ মাথা ঘামায় নাই গা। কারণ আপনার আমরা যে সিগন্যাল আজও পর্যন্ত সিগন্যাল লাইট সম্বন্ধেই জানি না। আর সিগন্যাল লাইট বিগত আমার দেখা মতন প্রায় দশ পনেরো বছর যাবৎ আমি কোনো সিগন্যাল লাইটও দেখি নাই। জেব্রা ক্রসিং কি নাইনটি পার্সেন্ট ড্রাইভারদেরকে আপনি জিজ্ঞেস করবেন জেব্রা ক্রসিং সম্বন্ধে বলতে পারবে না। ট্রাফিকের যে রুল কিংবা আইন আছে আমরা অনেকেই মানি না, আর অনেকেই জানিও না।